আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হওয়া রোগীকে কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার করল পুলিশ। পুলিশের এই সক্রিয়তা দেখে ধন্যবাদ জানিয়েছেন রোগীর পরিবারের লোকজন। উল্লেখ্য, khanakul এর জগৎপুরের বাসিন্দা জগদীশ বেরা গত দু সপ্তাহ আগে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। চিকিৎসাধীন ছিলেন তিনি। তবে আজ সকালে তার পরিবারের সদস্যরা খবর পান হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গেছেন জগদীশ। এরপরই জগদীশ বাবুর মেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। তারপরে এই ঘটনায় তৎপরতার সাথে তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, নিখোঁজ ওই রোগীকে হরিপাল থানা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। পুনরায় ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে বাবাকে ফিরে পেয়ে আরামবাগ থানা, হরিপাল থানা এবং হুগলী রুরাল পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন জগদীশ বাবুর মেয়ে রীতা মণ্ডল।
আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে আরামবাগ থানা এবং হরিপাল থানা এবং আরামবাগ রুরাল থানা থেকে সমস্ত থানাকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন বাবাকে মানে খুঁজে পাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনার বাবার নাম কি?
জগদীশ বেরা।
বাড়ি কোথায়?
জগৎ khanakul থানা, জগৎপুর গ্রামে।
পুলিশকে ধন্যবাদ জানানোর কারণে এই পরিবারকেও ধন্যবাদ জানিয়েছেন হুগলী জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। তিনি বলেন, আমাদের উপর আস্থা রাখার জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটি মানুষকে ভালো পরিষেবা দেওয়ার জন্য সর্বদাই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, আজকে নিখোঁজ ব্যক্তিকে হরিপাল থানায় পাওয়া গেছে পুলিশের সহযোগিতা এবং যে ব্যক্তি হারিয়েছে তার পরিবার পুলিশকে ধন্যবাদ দিয়েছে। সাধারণ মানুষকে কি বলবেন?
কিছু না, ওরা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন আর কি। আমাদের কাছে খবর এসেছিল আর আমি জানি হারিয়ে মানে এখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না, হরিপাল থানাতেই আমরা মানে খোঁজে খোঁজ করে ওকে রাখা হয়েছিল। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদের উপর ভরসা রেখেছেন আর কি। আমরা চেষ্টা করব আর আমরা সবসময় চেষ্টা করবো কি আমরা পাবলিককে যত পারি আমরা ভালো করে পরিষেবা দিতে পারি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।